আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো কয়েল পাখির খামারে আপনাদের নিয়ে আসলাম। তো আমি আসলে শুরু করি 100 কোয়েল পাখি দিয়ে। তো আমি যে আমার খামারে যে কোয়েল পাখিগুলো এনেছিলাম, তো এগুলো আমাকে যার কাছ থেকে আনা হয়েছিল, অনেক দূর থেকে আনা হয়েছে। তো উনি বলেছিলেন যে এগুলোর বয়স 22 দিন, কিন্তু আমি যখন পালা শুরু করি তখনই বুঝতে পারি যে আসলে না, এগুলোর বয়স 12 থেকে 14 দিন। যাই হোক, আমি আমার খামারে এই কোয়েল পাখিগুলো নিয়ে আসি। তো আসলে সত্যিকার অর্থে ম্যাক্সিমাম খামারিরাই আপনার 10 থেকে 15 দিনের বাচ্চাকে আপনাকে 20 দিনের অথবা 25 দিনের বাচ্চা বলে আসলে বিক্রি করে দেয় তারা। তো এটা আসলে যারা খামারি আছে তারাই মিথ্যার আশ্রয় নেয়, ম্যাক্সিমাম খামারিরা এই কাজটা করে থাকেন। তো আমি জানি না আসলে এটা কেন করে থাকেন, কারণ নতুন যারা আছে উদ্যোক্তা তারা তো আসলে আপনার এত কিছু বোঝে না, যার কারণে ওনারা যেভাবে বোঝায় ওইভাবে নিয়ে আসেন। তো আসলে আমি মূলত আমার শখের বশতেই আমি পাখিগুলো নিয়ে আসি, যে আসলে আমি দেখব যে আসলে আমার শখ ছিল যে কোয়েল পাখি পালার, এই কারণে আমি 100 কোয়েল পাখি আনা। তো সেগুলো কীভাবে লালন পালন করি বা এগুলো কীভাবে পরিচর্যা করি সেগুলো আপনাদের সাথে এখন থেকে শেয়ার করব চিন্তা করছি। তো <clears throat> আমি কোয়েল পাখিগুলোর খাঁচাটা তৈরি করি প্রথমে, তারপর হচ্ছে এটা খাওয়ার জন্য আমি সোনালি স্ট্যাটাস এনেছি, এবং কি এটা এই খাবারগুলো দেওয়ার জন্য যে পাত্র আছে এগুলো এনেছি, পানি দেওয়ার জন্য যে পাত্র আছে এগুলো স্থানীয় বাজার কচুয়া বাজার থেকে নিয়ে এসেছি।
ছিল যেমন।
তো আমি আমার পাখিগুলো এখন থেকে পরিচর্যা শুরু করেছি। তো বেশ দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু এখন মোটামুটি অনেক বড় হয়ে গেছে সাইজের। আমি যখন এনেছিলাম এগুলো অনেক ছোট ছোট এনেছিলাম। আসলে আমাকে মূলত 14 দিনের বাচ্চা দিয়েছেন, কিন্তু আমাকে বলা হয়েছিল আসলে 22 দিনের বাচ্চা। তো যাই হোক, খামারি ভাইয়ের কাছ থেকে আসলে আমি আমার পাখিগুলো এনেছি।
তো
তো আমার পাখিগুলো ম্যাক্সিমাম পাখিগুলো আসলে পুরুষ পাখি। তো এখানেও খামারিরা যে কাজটা করে থাকেন, মহিলা পাখির চাইতে বেশি পুরুষ পাখি দিয়ে থাকেন তারা। যদি আপনি তাদের উপরে বলেন যে আপনি দেখে দেন, তাহলে ওনারা কিন্তু চিনে যে কোনটা পুরুষ কোনটা মহিলা। তো ওনারা চেষ্টা করে সবসময় মহিলা পাখিটা ওনাদের কাছে রেখে আসলে পুরুষ পাখিটা দেওয়ার জন্য। তবে সব খামারি না, কিছু কিছু খামারি আছে যারা চেষ্টা করে যে, যারা ক্ষুদ্র উদ্যোক্তা আসলে চেষ্টা করে যে তাদেরকে 100টা পাখির মধ্যে যাতে অন্তপক্ষে 90টা পাখি অথবা 95টা পাখি যাতে স্ত্রী পাখি হয়, যাতে ডিম দেয় ওই রকম পাখি দেয়। কিন্তু অনেকে অসাধু ব্যবসায়ী আছে যারা এই কাজটা করে না। তারা কি করে, আপনার মনে করেন 100টা পাখির মধ্যে আপনার মনে করেন 40-50টা পাখি দিয়ে।